দুইটা বাচ্চা দুইটা কাটছে, দুইটা কালকে
আমার এটা হুকা বাড়া গেছে, মানে ছিটটা হালাই দিছে।
ভালো হয়েছে।
দিয়া
দাও একটা দাও, এখন খাও একটা, পরে আবার খাব না।
কানটা গরম হয়ে গেছে।
ওই যে কলা খাও, আনলো ঘুমাইবো। না তো মরিম ধরো চটকা লাগবো।
কি এটা সটকে লাগবো?
হ বুঝছি কেমন ভদ্রলোকের মাইয়া তোমার।
এটা ভদ্রলোকের মেয়ে।
দাও
পারতেছে না রাখতে, বড় হয়ে গেছে কলা।
এটা দাও।
এ আমি যে গেলাম।
আচ্ছা যাও।
আমার স্কুল যেতে।
হ্যাঁ যাবো তো, এখন আমি যে অর্নিয়ে নিতেছি। বোনের জন্য একটু ভুনা খিচুড়ি রান্না করবো। তা খাবার কলির ডালে তা খাইতে চাইছে, সকালে আমার ফোন দিয়েছিল। তো সকালে রান্না করে সকালে ভাত রান্না করে ফেলছিলাম। তা এসে ভাত ডাল খাইছে, টক ডাল রান্না করছিলাম, আম আম ডাল, তো এটা খাইছে। মাছ ভুনা করছিলাম, তারপর ভর্তাও করছিলাম। তো এখন হলো একটু খিচুড়ি রান্না করে দিতেছি। মানে চাল ধুয়ে নিছি, এই যে টমেটো লাগবে এই খিচুড়িটাতে, আর ডালটা এই যে। ওই তো আমার যদি ফিরে কোনো ফাঁক কথা শোনাও না, দেখো খবর আছে। তা ই দিয়ে দিছি, মানে পানি দিয়ে চালটা কষায় নিয়ে তারপর আবার টমেটো দিয়ে দিলাম, ডালও দিয়ে দিব। বলক আসুক, বলক আসলে ডালটা দিয়ে দিব।
এই খিচুড়ি রাঁধছে বলে বুট দিয়া, এর হাত দিয়ে দিব। কালার তো ভালো হয়েছে।
হ্যাঁ ব্লেন্ড করে।
তুমি কি খাবে? হ্যাঁ খাবে তুমি?
ওর জন্য তো সব।
কে এগুলা কি?
ডিম ভাজা, আলু ভর্তা আর একটা বাদাম ভর্তা আসতেছে।
ডিম একেবারে।
হ্যাঁ দিবে দিবে।
ও সাদা ভাত খাই, সাদা ভাত খাইতেছে, সাদা ভাতের মধ্যে।
আমার পানি দাও বাবু, পানি দাও, প্লেট দাও, প্লেটের মধ্যে পানি দাও না। হাতে গ্যালারি রস খেয়েছি তো, হাতে ভিজে। দেখছো আমরা কি মানে এদিক ওদিক করতে করতে দেখো বাজে কথা।
আর এই যে বারান্দাটা কিন্তু খোলা রাখছিলাম যে খাইতে লেগে,
আর এই যে পানি দাও।
বারান্দা হয়ে গেছে জুতা রাখার গ্যারেজ, গাড়ি রাখার গ্যারেজ।
ভাবছিলাম কি এই বৃষ্টির মধ্যে খাওয়া
ওটা না, ওটুকু আরেকটু থাকলে তাই না?
কিন্তু এটা একটু খুব মানে গ্যাসের তাদের সমস্যা,
আমি ঠিক আছে।
যাদের গ্যাসের প্রবলেম তারা এটা খেতে পারবে না, কষ্ট হইবে।
খাইতে পারবো, খাওয়ার পর সহ্য করতে পারবে।
মানে খাইতে মজা লাগবে অনেক, টেস্ট।
কিন্তু সেইটা কম হয়ে গেছে মনে হয়।
খিচুড়ি রান্না করছে, সেই খিচুড়ি হলো আমরা
সেই কয় মানে ভাই এক এক ইয়ার সেই
বৃষ্টি আসছে, ঝড় আসছে,
ব্লেন্ডার করে দিছি, বুঝছো? না হলে মজা
ও ব্লেন্ডার করে দিছো।
অনেক বৃষ্টির মধ্যে
লাগবো না তো।
চালের থেকে ইয়ে বেশি, ইয়ে বেশি, ওই যে
খাইতে পারবো, মানে বৃষ্টিটা দেখা।
সেই
তারপর ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ, খুব ভালো লাগতেছে।
সেই বেশি। লেও
দুইছিলাম এটা, সমস্যা নেই।
এ খাই সকালে
ওটা আমি দিছি।
লবণ কি কম হয়েছে?
লবণ তো দিছি তো,
ব্লেন্ড করে দিয়েছেন না আপা?
লবণ
হুম
সেই ব্লেন্ডার করছি। লবণ কো কম আছে হলো, বত্তা খাওয়া ঠিক হয়ে যাবে।
এনো মরে
ভর্তা খালি ঠিক হবে, ডিম ভাজা খালি ঠিক হবে।
রাব্বি তোমার প্লেট কোথায়?
আমার বোন ডিম দে, বত্তা দে,
দে আস্তে ধীরে।
আবদিয়া তুমি খাবে না?
তোর খিদে লাগছে বেশি।
মজা হয়েছে খিচুড়ি রান্না। আমি ভয় পেয়েছি যে হলদির গন্ধ না, হলদির গন্ধটা
আর তো কখনো খায় নাই, খাইছে এমনি
কি
খাইতে পারি না যে
খিচুড়ি।
খাও না খা,
গন্ধ আইতেছে তো কি এর জন্য?
এটা হলুদের গন্ধ হয়েছে।
অত বেশি না, আমি তো ভাবছিলাম আরো বেশি হইব।
কিন্তু এই ভর্তা টর্তা দেয়া
যত দাম রে বাবু,
ভর্তাটা খাও তাহলে গন্ধ আসে না।
আল্লাহ রে আল্লাহ, কেমন কর মানা মার দিব।
কি হইছে?
ভয় পেয়ে গেছি গো।
আমি কি খাবো?
ডিম খাবা?
হ্যাঁ ডিম দে, ডিম দে।
তোমাকে খিচুড়ি দিব, ডিম দিয়ে খিচুড়ি দিব। একটু একটু খাওয়া দাও।
বুঝছি।
জুতা কই আব্দুল জুতা কোথায়?
আল্লাহ আল্লাহ কত কথা কয় এডি।
আমার জুতা কই? জুতা না বেশি কথা কই পোলা খান। এই কর বড় মামা জুতা দে।
দেন না তিনটা টানতি আছে।
ওই যখন
লাচ্ছি আরেকটা নিয়ে তি।
টাকা পাম কই?
ওমা
দেখ আমি কইলাম জুতা দিতে, ও লাচ্ছি নিয়ে বয়ে দিছে।
খালামণি জুতাটা দে। বোন হলো যাইতেছে গা,
আমার জুতা ওটার মধ্যে পড়ছিস কে?
গেঞ্জিটা নিয়ে যা, পরে ভুলে যাবো। রাত বেথা বাইরে এসে
জুতা মোটা কালা ঢুকায় না ইয়ের মধ্যে, গোডাউনে একটা ঢুকাইছে তো ঢুকাইছে, আমার জুতা শুদ্ধ ঢুকাইছে দিছে।
না ঢুকায় প্রতিদিন এই বছর প্রতিদিনই মানার দায় করে লাই, মানার দায় করে লাই, প্রতিদিনই গুছানো হয়। আচ্ছা যা, আমি আর করলাম একটু থাক, একটু চিকেন টিকেন ভাজি খাইব না পোলাপানি।
রাত্রে এত চিকেন খাই আসি, ভালো লাগবে।
আমার বাড়ির চিকেন আজকে।
দাঁড়াও,
আচ্ছা বাইরে দেমনি
না এটা তো খাবো।
চলো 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 চলো, রিক্সাওয়ালা দাঁড়ায় আছে।
ধরো মরম ধর না।
আরে কি খাবে?
আমি খাবো।
নুডলস
জুস।
জুস খাবে?
জুস কিনে দেবো না,
ও কিনে দেবো না বাসায়।
জুসের দোকান আছে না, বিশ টাকা করে বেচে।
ব্যাগ নিল
ব্যাগ?
একটা নিলে একটা নিল।
কি এর ব্যাগ? ও
নারকেল কি খাচ্ছ?
নারকেল, নারকেলের জায়গা অগবাইতেই আছে যেখানে আছে।
তোমরা
টাটা আবদিয়া, টাটা।
সুন্দর করে কাটতে খাইছি।
আর ওই জন্য নিয়ে যেতেছে।
তো যাইও আমাদের বাসায়।
আর একটা ফ্রিজে থেকে চাইছে।
আইসো তুমি। আমি তুই তুই ক আমরা যে একটা দোষী ভাবলাম।